করেন তাহলে স্টার্ট হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, হচ্ছে হচ্ছে, ঠিক আছে, চলো। তো আমরা প্র্যাকটিস সেট এটা ফাইভ, আশা করি তোমরা অ্যাটেম্প্ট করেছো। তো যারা অ্যাটেম্প্ট করেছো তারা একবার আনসার গুলো চেক করে নাও, ঠিক আছে? ফার্স্ট কোয়েশ্চেন এখানে দেওয়া ছিল they have been playing since four P M. হুম, তো এটা কি কি টেন্স ছিল? তো এখানে এই যে হ্যাভ আছে, হ্যাভ থাকলেই বলেছিলাম পারফেক্ট টেন্স আসবে। সুতরাং পারফেক্ট টেন্স থাকা মানে এটা কন্টিনিউয়াস আছে, এটা ইনডিফিনাইট আছে, এখানে একটা পারফেক্ট আছে, এখানে একটা পারফেক্ট আছে। এবারে আমাদের ভাবতে হবে যে পারফেক্টের কোনটা। যেহেতু এখানে আইএনজি দেওয়া আছে সুতরাং কন্টিনিউয়াস আসছে, তার মানে এটা হচ্ছে পারফেক্ট কন্টিনিউয়াস এর উদাহরণ। এখানে যেহেতু হ্যাভ আছে এই কারণে এটা present perfect continuous. Present perfect continuous এর কি কি ফাংশন বা আমরা কি করে বুঝবো, এটা জাস্ট আমি শর্টকাটে বললাম যে কিভাবে আমরা অলরেডি টেন্স আজ থেকে আরম্ভ করব। আমরা যখন পড়বো আজকেই আমরা প্রেজেন্ট টেন্সটা কমপ্লিট করার চেষ্টা করে নেবো, যদি সময় হয় আমি আরো এগোবো। তো এটা হচ্ছে আপাতত জেনে রাখো, এটা হচ্ছে পাস্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস এর রুল, ঠিক আছে? So option number three will be the correct answer. Next কি আছে? They are returning back home. এখানে হচ্ছে এরার। কেউ এটা চেষ্টা করবে একটু, এটা কি, এটা কি,
রিটার্নিং হবে না,
ব্যাকটা হবে না।
কোথায় এরার ছিল?
Return back.
Back.
Exactly exactly, এই জিনিসটাকে সুপারফ্লুয়াস বলে। আগের দিনও আমরা পড়ার সময় কিন্তু এই এরকম ধরনের একটা এক্সাম্পল করেছিলাম, রিটার্নিং ব্যাক, তারপরে আর কি ছিল জানো, রিপিট অ্যাগেইন, ঠিক আছে? এই জিনিসগুলোকে সুপারফ্লুয়াস বলা হয়, ঠিক আছে? তো এটা option number B A B B তে এখানে ভুল ছিল, তার মানে হচ্ছে option number two will be the correct answer. Next হচ্ছে এখানে Rohit and I love his motherland, error.
madam, এটা একটু আরেকবার বলে দিন না একটু, যেটা শোনা হয়নি, ওই যে মানে দু- ওই যে রিটার্নিং ব্যাকটা যেটা বললেন, আর ফার্স্টেরটা ওটা তো ম্যাডাম একের তো সি এরটা উত্তর হবে।
কোনটা কোন? আচ্ছা হ্যাঁ, সেই উত্তর হবে একদম।
আচ্ছা, দুইয়েরটা একটু বলে দিন ম্যাডাম, একটু দেরিতে জয়েন করলাম।
আচ্ছা আচ্ছা, তো কিছু জিনিস এক কিছু জিনিস বলা হয় সুপারফ্লুয়াস বলে একটা একটা কনসেপ্ট আছে। সুপারফ্লুয়াস মানে হচ্ছে, অডিওটা অফ করে দাও, হ্যাঁ খুব আওয়াজ আসছে। আচ্ছা, সুপারফ্লুয়াস মানে হচ্ছে ওটা তোমার দরকার নেই, বাট তার সাথেও ওটাকে বেশি করে বাড়িয়ে বলা। তো আমি যখন কথাটা বলছি যে রিপিট করো, রিপিট করা ইটসেলফ এর মানেটা হচ্ছে আরেকবার বলা বা পুনরায় বলা। তো তোমার এখানে এই জিনিসটা বলার দরকার নেই যে repeat again, please repeat again, এখানে তোমার আগেন কথাটা বলার দরকার নেই। সুতরাং শুধুমাত্র রিপিট দিলেই হয়ে যাবে। এবং এখানে এরারে তোমাদের এই কথাটাই দেওয়া থাকবে আগেন, এবং সেখানে তোমাকে এই পার্টে এরার থাকবে। এটা একটা অপশন বলেছিলাম। অ্যান্ড আর একটা অপশন বলেছিলাম এই যে রিটার্ন ব্যাক। রিটার্ন মানেই তো ফিরে আসা, আমরা টিকিট কাটি না রিটার্ন করে, মানে কি আমরা যাব এবং আসবো, মানে ওয়ান জার্নি প্লাস একটা রিটার্ন জার্নি থাকে। তো রিটার্ন মানেই হচ্ছে ফিরে আসা। তো সেখানে এই যে ব্যাক কথাটা আর বলার দরকার নেই। তো তুমি ফিরে আসা মানেই হচ্ছে রিটার্ন, মানে ব্যাক সেন্সটা already implied in the word return. তো এই কারণে এখানে এই পার্টটাতে এরার ছিল। এটাই আমি খুঁজতে বলেছিলাম যে এখানে এরারটা কোনটা ছিল, ঠিক আছে? Option number two will be correct answer. বুঝতে পেরেছো যে বললে আমাকে।
আর ম্যাডাম এটা হ্যাঁ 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 ম্যাডাম, বুঝতে পেরেছি।
হুম
আর ম্যাডাম, ওই যে পার্ট নাম্বার যে ওয়ান বি টু থ্রি আর ডি নম্বর নো এরর, মানে এই যে পার্ট পার্ট করে দেয়া- দেওয়া আছে, ওই পোর্শনে কোনটা এরর সেটার জন্য, তাই তো? মানে
হুম হুম একদম।
আচ্ছা আচ্ছা, ওকে।
এইটা ধরো তোমাদের এইটা হচ্ছে নাম্বার ওয়ান পার্ট, এটা হচ্ছে নাম্বার টু পার্ট, এটা হচ্ছে নাম্বার থ্রি পার্ট এবং নো এরার হচ্ছে ডি। ঠিক আছে, এগুলো আমি হাতে তৈরি করি তো, তাই জন্য এগুলো কোনোভাবে আমি এভাবে শর্ট শর্ট করে একটু লিখি, একটু বুঝে নেবে, মানে বোঝা যাচ্ছে তুলনামূলক।
ঠিক আছে, ঠিক আছে, ওকে ম্যাডাম।
হ্যাঁ ঠিক আছে। তো Rohit and I love his motherland, কেউ ট্রাই করবে এটা?
His পার্টটা হিজ হবে না।
His হবে না,
একদম, কি হবে বলতো এখানে?
কি হবে?
হ্যাঁ কি হবে?
আওয়ার হবে। আওয়ার।
আওয়ার হবে, ভেরি গুড, একদম একদম, কেননা এখানে প্লুরাল আছে, ঠিক আছে। রোহিত এবং আমি আমার মাদারল্যান্ডকে ভালোবাসি, এবং এইটা কিন্তু দেখেছো, ওটা সেই টু থ্রি ওয়ান এর রুলের মধ্যে পড়ে যাচ্ছে কিন্তু, প্রোনাউনের আমরা যে রুলটা পড়েছিলাম, একদম এটা রুলটা ছিল কিন্তু টু থ্রি ওয়ান, তো এখানে টু নেই, সুতরাং থ্রি ওয়ান এর রুল এসেছে।
হ্যাঁ, এটা ম্যাম ঠিক আছে, টু ওয়ানটা ঠিকই আছে।
এটা হচ্ছে প্রোনাউনের যে চ্যাপ্টারটা আমরা পড়েছিলাম। রিভিশন পারপাস কি না, যখন জেনারেল সেন্সে আমরা ইউজ করি, যদি এটা অ্যাসার্টিভ সেন্টেন্স থাকে সেক্ষেত্রে second person then third person then first person follow করা হয়। যখন কোনো দোষ বোঝাবে বা প্লুরাল বোঝাবে তখন কি হয়ে যায়, আগে আমার ঘাড়ে আমি দোষটা নেব, তারপর আমার বন্ধুর ঘাড়ে দেবো, মানে হচ্ছে ইউ, আর তারপরে হচ্ছে বন্ধুর বন্ধু বা থ্রি, এক দুই তিন, ঠিক আছে।
এক দুই তিন।
ভেরি ইম্পর্টেন্ট। এবং এখান থেকে কিন্তু যদি প্রোনাউন থেকে এরার আসে, এই জায়গাটাতেই কিন্তু এরার আসার সব থেকে বড় সম্ভাবনা। সো এখানে হচ্ছে অপশন নাম্বার থ্রিতে বলছিল। তারপরে the meaning of the idiom bad iron, এটা হচ্ছে তুমি আইদার জানো আর জানো না, বলো কেউ করেছো? ব্যাড আয়রন মানে না, bad luck, bad luck, C, option number C will be right answer.
আরেকটা হবে মনে হচ্ছে। ও C C C.
Bad idiom মানে হচ্ছে বাগধারা, বাগধারার কোনো রকম তোমার কোনো ট্রিক্স হয় না, এটা জাস্ট তুমি আইদার জানো আর জানো না। তো ব্যাড আয়রন মানে হচ্ছে তোমার খুব ব্যাড লাক, আর কিছুই না। আচ্ছা নেক্সট হচ্ছে রিঅ্যারেঞ্জ the state sentence, এখানে রিঅ্যারেঞ্জ করতে বলেছে এবং অর্থ পাঁচের হচ্ছে ডি বলছে।
পাঁচের ডি হবে, ডি।
আচ্ছা আমরা দেখবো, হ্যাঁ কি হচ্ছে আমরা দেখবো একবার। এ ডি বলেছে, আর অন্য কেউ কিছু অ্যাটেম্প্ট করেছো? আচ্ছা চলো আগে পড়ি।
ডি প্রথমে হবে, ডিটা প্রথমে হবে, তারপরে in an act of random kindness he saved a man from the accident and little did he know.
ডি তো প্রথমে হবে। hmm hmm
A না হলে বি হবে, বোঝা যাচ্ছে।
হুম এইটা একদমই ঠিক, কেননা in an act of random kindness he saved a man from an accident and little did he know that the man would turn out to be his boss. এ দেখো এটা হচ্ছে number three and this is number four. তাহলে এখানে কি হচ্ছে D A
D A B C.
B C, option number B will be the right answer.
Option number B will be right answer. এটা কিন্তু এ থেকে আরম্ভ হবে না, because দেখো, he saved a man from an accident and little did he know that the man in an act of random kindness, এত পর্যন্ত কিন্তু ঠিক ছিল, এ আর বি কিন্তু ঠিক ছিল, বাট এই অংশটা এসে কিন্তু গন্ডগোল করে দিল। তো এর জন্য কিন্তু অপশন, এই জন্য আমি বলি এগুলোকে অপশন এলিমিনেট করে করে করবে, এটাকে কিন্তু সাজানোর কিছু নেই, এটা সবাই পারে, কিন্তু সমস্যাটা হয়ে যায় এখানে। এখানে আর একটা রুল আছে ছোট করে, আমি অন্য কোনো দিন কোনো একটা ব্যাপারে দেবো, জাস্ট এখন বলে দিই। দেখো, লিটল did he know, এই এই রুলটাকে না ইনভার্সন বলা হয়। ইনভার্সন মানে হচ্ছে যখন এমনি আমরা নর্মাল রুলকে কি কি জানি বলতো, সাবজেক্টের পরে ভার্ব আসে, নর্মাল জানি না আমরা এটা, কিন্তু যখন ইনভার্সন হয়ে যায় তখন হচ্ছে ভার্ব প্লাস সাবজেক্ট হয়ে যায়। ইনভার্সন মানে কি? ঘোরানো। তো এখানে দেখো লিটল did he know, সে জানেই না বা জানতোই না দ্যাট, এটা লিটল, এইটা হচ্ছে ইনভার্সনের রুল, ঠিক আছে? এবং এটা নিয়ে এরার্স আসে, তখন হচ্ছে তোমাকে এখানে এইভাবে এরারটা দিয়ে দেয় যে লিটল he knew that, এরকম ভাবে দেয়, আর little did he know that বলে দেয়, ঠিক আছে? আমি যখন একটা এরারের এক্সাম্পল দেবো তখন ওটা তোমরা ভালো করে বুঝতে পারবে, বাট আপাতত এটা দেখো, এটা হচ্ছে ইনভার্সন, ঠিক আছে? এতটা ডিটেলসে হয়তো আসবে না, ঠিক আছে? এগুলো খুব কোর গ্রামারের রুল থাকে। আচ্ছা, আর একটা নাম্বার সিক্স এও ওই একই জিনিস আছে, রিঅ্যারেঞ্জ। এটা কে কি করেছো বলো আমায়?
এটা এ করেছি, এ।
His contribution to A D A D B C.
আচ্ছা, এডি বেশি বলছে, পড়ে নি তাহলে আমরা। His contributions to the, এটা এক বলছে, his contributions to the field of astronomy, এটা দুই। তারপরে হচ্ছে completely ignored as soon as he entered from the work, ঠিক আছে? একদম ঠিক বলেছো, এটা হচ্ছে অপশন নাম্বার এটাই হবে, ঠিক আছে? তার কন্ট্রিবিউশন অ্যাস্ট্রোনমির ফিল্ডে কমপ্লিটলি ইগনোরড হয়ে গেছে অ্যাজ সুন অ্যাজ, এই দুটো লিঙ্ক কিন্তু এখানে ছিল, তার মানে বি আর সি পরস্পর হতো। বি আর সি দেখো যদি বুঝতে না পারো, এখানে শুধুমাত্র এই এই অপশনটাতে বি আর সি পরস্পর আছে, তো ইজি ছিল কোয়েশ্চেনটা। এবং এটা কিন্তু প্রিভিয়াস ইয়ার্স এর একটা, কোন একটা স্কুলের এক্সামের। আচ্ছা, নেক্সট কি আছে? I like that really red big antique tractor in the museum. এটা বলো, এটা বলো, এটা খুব ভালো একটা এরার আছে, বলো কেউ ট্রাই করেছো? শোনা যাচ্ছে তো?
অপশন বি হবে।
অপশন বি, একদমই তাই। এটা উত্তরটা হবে, উত্তরটা কি হবে জানো?
ওই বিগ অ্যান্টিকটা হবে।
একদম।
তো কি ওই সুপারফ্লুয়াস হয়ে যাচ্ছে নাকি?
না না না, সুপারফ্লুয়াস নয়, এটা হবে বিগ রেড, ঠিক আছে? এটা I like that really big red, এটা হচ্ছে তোমার এই যে রুলটা আমি যেটা বলছি বিগ রেড, এটা হচ্ছে রুলটার অরিজিনাল নাম হচ্ছে তোমার অর্ডার অফ the adjective, ঠিক আছে? ভীষণ একটা কমপ্লিকেটেড রুল আছে, মানে অ্যাডজেক্টিভ কিন্তু যেমন তেমন ভাবে আমরা বসাতে পারি না। মানে ধরো আমার মনে পড়লো, ধরো ওয়ান রেড অ্যাপেল, আমাদের কিন্তু এইভাবেই বলতে হয়, ঠিক আছে? আমরা কিন্তু রেড ওয়ান অ্যাপেল বলে দিই না, যদিও মিনিংটা কিন্তু সেম থাকে। তো এখানে অর্ডার অফ the adjective এর মধ্যে অর্ডার মানে কি, কোন অ্যাডজেক্টিভটা কার পরে বসবে। এবারে অ্যাডজেক্টিভ অনেক রকমের হয়, ঠিক আছে? তো এক্ষেত্রে মেনলি কি থাকে বলতো, প্রথমে তোমরা লিখে নিতে পারো, এটা আমি নোটস এর মধ্যে অ্যাড করিনি, তোমরা এটা একটু লিখে নাও, ঠিক আছে? সাতটা সাতটা অর্ডার আমি বলছি। নাম্বার ওয়ান হচ্ছে তোমার quantity, Q U A N T I T Y, quantity মানে কি নাম্বার, ঠিক আছে? প্রথমে যখন অ্যাডজেক্টিভ অফ নাম্বার গুলো থাকে, এই যে ওয়ান টু এগুলো হয়, ঠিক আছে? নাম্বার টু এ কি বসে? নাম্বার টু এ বসে হচ্ছে কোয়ালিটি বা ওপিনিয়ন বলতে পারো, কোয়ালিটি বা ওপিনিয়ন। ওপিনিয়ন মানে কি, ধরো আমি বললাম যে আমি একটা খুব ডেলিশিয়াস ফুড খেয়ে এসেছি, এই যে ডেলিশিয়াস, ডেলিশিয়াস আমার কাছে যেটা ডেলিশিয়াস সেটা অন্য অন্য কারোর কাছে ডেলিশিয়াস নাও হতে পারে না। ধরো আমি বললাম একটা ভীষণ নাইস, ডেলিশিয়াস, তারপরে হচ্ছে তোমার গুড, ব্যাড, এই সমস্ত জিনিসগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে কোয়ালিটি বোঝায়। এরপরে এরপরে আর একটা, এরপরে আরো জিনিস হয়, নাম্বার থ্রি হচ্ছে, তারপরে হচ্ছে সাইজ বসায়, সাইজ মানে ওই যে বিগ স্মল এগুলো বসায়। নাম্বার ফোর হচ্ছে age, one two three four এগুলো। নাম্বার ফাইভ হচ্ছে শেপ, ঠিক আছে, স্কোয়ার, রাউন্ড এগুলো। নাম্বার সিক্স হচ্ছে কালার। মুখস্থ করার কিন্তু এগুলো দরকার নেই, জাস্ট দেখে রাখা, যখন আসবে তোমরা এরা এমনি বুঝতে পেরে যাবে। খুব ডিটেলস একটা জিনিস, খুব একটা ইম্পর্টেন্ট নয়, একবার পড়ে নেবে তাহলেই হবে। আর একটা জিনিস আছে, সেটা হচ্ছে প্রপার অ্যাডজেক্টিভ। প্রপার অ্যাডজেক্টিভ মানে কি, ন্যাশনালিটি বোঝায়। ধরো আমি বললাম যে ধরো ইন্ডিয়ান, ঠিক আছে, প্রপার অ্যাডজেক্টিভ মানে প্রপার নাউনের মতো, ইন্ডিয়ান গোসবেরি, ধরো ইন্ডিয়ান গোসবেরি যেমন আমলাকে বলা হয়। তারপরে আমি যদি বলি যে ইন্ডিয়ান এলিফ্যান্ট, ঠিক আছে, আমি যদি বলি এটা হচ্ছে এটা হচ্ছে ফ্রেঞ্চ ডেজার্ট, তার মানে এই যে এগুলোকে বলা হয় প্রপার, মানে এই যে ফ্রেঞ্চ, ইন্ডিয়ান, ইংলিশ, এই এই জিনিসগুলোকে বলা হয় প্রপার অ্যাডজেক্টিভ। তো ওভারঅল এই যে এইগুলো হচ্ছে সাত রকম বসে। এবার সেদিক থেকে দেখতে গেলে দেখো এখানে আমাদের প্রশ্নের মধ্যে ছিল প্রশ্নের মধ্যে ছিল যে তোমার রেড বিগ, ঠিক আছে, রেড হচ্ছে কালার আর বিগ হচ্ছে সাইজ, কিন্তু দেখো এখানে নাম্বার সাইজটা আমাকে আগে বসাতে হয়, তারপরে আসে হচ্ছে আমার কালার। নাম্বার সিক্সে দেখো এখানে লেখা আছে কালার। তো এই হচ্ছে রুল, কেন আমি করলাম, ঠিক আছে, জাস্ট এটা একবার দেখে নেবে। আর হচ্ছে আপাতত লিখে রাখো সাতটা, এর মধ্যেই পেয়ে যাবে। খুব রেয়ার আসে, বাট স্টিল একটা প্রশ্ন পেয়েছিলাম বলে আমি দিয়েছি এখানে, ঠিক আছে, জেনে রাখা ভালো, জানলে কোনো সমস্যা নেই, না জানলে বেশি সমস্যা। আচ্ছা নেক্সট কি আছে? নেক্সট হচ্ছে আমাদের আহ এই যে নাম্বার এইট, নাম্বার সেভেনই করলাম তো আমরা, হ্যাঁ নাম্বার সেভেন করেছিলাম। So number eight, number eight কি আছে? Honda makes more efficient car than dash company in the world. এখানে অপশনে আছে আদার আছে, অল আদার আছে, এনি আদার আছে, সাম আদার আছে।
এনি আদার হবে।
একদমই ঠিক, এনি আদার হবে একদম।
সি হবে, সি।
এবার আমাকে একটা কথা বলো, এই যে মোর এফিশিয়েন্ট, এটার কি ডিগ্রি? আগের দিন আমরা পড়েছি, এটা কি ডিগ্রি আমাকে বলো।
Comparative, comparative degree.
Comparative degree, very good. এখানে এরারে কিন্তু, এটা যদি এরারের মধ্যে আসতো তাহলে এখানে কিন্তু দেন লিখে দেন দিয়ে দিতে পারতো, এখানে এফিশিয়েন্ট তার দিয়ে দিতে পারতো, বা এখানে তোমার এনি আদারের জায়গায় দা দা লিখে দিত আগে হয়তো, বা মোস্ট আদার লিখে দিতে পারতো, ঠিক আছে, মোস্ট আদার লিখে দিতে পারতো।
এন দিয়ে দিত, T H E N.
তো এইগুলো থেকে কিন্তু বুঝতে হবে, ঠিক আছে। তো একবার পড়বে, মোটামুটি যত রকম কোয়েশ্চেন আসে ততগুলো যেন মাথায় থাকে যে হ্যাঁ এটা এইভাবে কোয়েশ্চেন গুলো ফর্ম হয়।
পাচ্ছি না,
ওকে, নেক্সট হচ্ছে আমাদের আহ না,
সেইটা দেখতে পাচ্ছি না পেজটা,
কোনটা দেখতে পাচ্ছ না?
মানে পেজটা যেটা কোশ্চেন গুলো আর কি।
এটা আমি জাস্ট ইরেজ করিনি বলে তাই।
ও আমার কি নেটের প্রবলেম?
দেখ সবার সমস্যা হচ্ছে, সবার সমস্যা হচ্ছে,
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
না না ম্যাম।
ও দেখা যাচ্ছে, আচ্ছা তাহলে আমারই হয়তো হচ্ছে না, ঠিক আছে।
তাই তুমি একবার তুমি একবার লেফট করে জয়েন করো। আচ্ছা চলো চেঞ্জ।
না ম্যাম, আমি অ্যাকচুয়ালি ট্রেনে আছি তো, হয়তো হুম
ও আচ্ছা আচ্ছা, ওই জন্য হতে পারে, হুম হুম হুম, হতে পারে।
হয়তো প্রবলেম হচ্ছে।
আচ্ছা চেঞ্জ the voice দেখো, do you like watching movie, এটা কি হবে? কে কি করেছো বলো আমায়।
নয়, বি বি বিএ করেছি।
বি করেছো, আর কেউ কিছু করেছো? এটা বি আনসার হবে, ঠিক আছে, এটা বি আনসার হবে। কেন হবে? আচ্ছা, যখনই ইন্টারোগেটিভে যখন আমাদের ভয়েস বলা থাকবে, ইন্টারোগেটিভ ভয়েসটাকে সবসময় চেষ্টা করবে অ্যাসার্টিভে মনে মনে করে নিতে। তার মানে আমি যদি এটাকে অ্যাসার্টিভে করি, you like watching movie হবে। জাস্ট এবারে তোমরা প্লেন করতে থাকবে ওটাকে, ওটাকে মানে যেমন ভাবে আনসার করো প্যাসিভে, তো আমাদের এটা জিনিসটা কি হয়ে যাবে, ওয়াচিং মুভি is liked. আমরা যদি প্লেন অ্যাসার্টিভে করতাম জিনিসটা এরকম হতো, watching movie is liked by you হতো।
এরপরে আমরা এটাকে কোয়েশ্চেন মার্ক করলাম, আর এই ইজটাকে আমরা কেটে জাস্ট আগে বসাবো। দেখো সেম উত্তর এসেছে, is watching movie liked by you, ঠিক আছে। এবার আনসার দেখো, আনসারে কিন্তু সেম জিনিস আছে, is watching movie liked by you. তো এটা হচ্ছে একটা ট্রিক, এটা ছোট ছিল বলে তাই জন্য ঘোলায় না, কিন্তু যদি খুব বেশি লেন্দি দিয়ে দেয় সেক্ষেত্রে ভার্বে ভুল হয়ে যায়, ঠিক আছে। তো এইটা একটা ট্রিক, তোমরা প্রথমে অ্যাসার্টিভে করে তারপরে ওটা তোমরা করে নিতে পারো, জাস্ট ভার্বটাকে আগে তুলে আনতে হবে। সেটা হ্যাজ have এর জন্য প্রযোজ্য, এনি ফরম্যাটে এনি ভার্ব দেওয়া থাকবে প্রত্যেকটার জন্য প্রযোজ্য। Okay, and the last one was in incorrectly spelled, এখানে দেওয়া আছে, বলো কে কি করেছো?
কম্পেয়ার, কম্পেয়ারটা হবে।
এ।
কম্পেয়ার করেছো আর
এ হবে না, মানে ওয়ানটা ওয়ানটা স্পেশালিস্ট।
এ হবে ওয়ান ওয়ান এক্স্যাক্টলি, এখানে ওয়ান হবে। হ্যাঁ, কেননা এখানে স্পেশালিস্টের বানানটা হতো এখানে A, S P E C I A L I S T, specialist, ঠিক আছে। চফার মানে কি, যারা ধরো তোমার আহ, ওই ধরো প্রাইভেট কারের জন্য যারা ড্রাইভাররা সার্ভিস দেয় তাদেরকে বলা হয় চফার। অ্যাঙ্কার মানে তো আমরা জানি যে হোস্ট করে, আর এই যে এর উচ্চারণটাও কম্পেয়ারই হয়, বাট এই কম্পেয়ার মানেও কিন্তু হোস্ট, ঠিক আছে, যে হোস্ট বা অ্যাঙ্কার। সুতরাং এটা কিন্তু ভুল নেই, এটা ওই বানানটা যেটা কম্পেয়ার, এটা অবশ্যই ভুল হতো যদি এই বানানটাতে আমার স্পেশালিস্ট বানানটা যদি ঠিক থাকতো, তাহলে তুমি এটাকে কম্পেয়ার মনে করে করে নিতে পারতে, বাট ইংলিশে এই কম্পেয়ার মানেও কিন্তু কম্পেয়ার মানেও কিন্তু তোমার হোস্ট, ঠিক আছে। এক্ষেত্রে option number A will correct answer, ঠিক আছে, স্পেশালিস্ট কথাটার মধ্যে ছিল। আচ্ছা, এই হলো আমাদের আজকের যে সেটটা ছিল সেটা।
ম্যাডাম ম্যাডাম তাহলে কত উত্তর হবে?
এবার আমরা দেখ
বি।
এই কম্পেয়ার মানেটা কি বললে?
কোনটা কোনটা বি
বলছি নাইনেরটা বির উত্তর, বি এরটা উত্তর হবে।
নয়েরটা জিজ্ঞাসা করলে? একদম একদম নাইনেরটা বি আনসার হবে।
নয়েরটা নয়েরটা স্যার ম্যাডাম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ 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 হ্যাঁ, is watching movie liked by you, দশেরটা হবে, দশেরটা হবে এক, একদম।
আর দশেরটা এক হবে।
আর এই যে কে জিজ্ঞাসা করলে কম্পে কম্পেয়ার মানে হচ্ছে হোস্ট, হোস্ট মানে হোস্ট বা অ্যাঙ্কার, ঠিক আছে।
লাস্টের ওই হুম
এই অ্যাঙ্কারেরই সিনোনিম হচ্ছে কম্পেয়ার, এটারও উচ্চারণ হয় কম্পেয়ার, ঠিক আছে। এই আনসারটা ঠিক হতো কম,
অ্যাঙ্কার বলতে ম্যাম ওই অ্যাঙ্কার রোল প্লে করা এরকম তো নাকি?
একদম একদম একদম, যে হোস্ট করে, যে উপস্থাপনা করে, সঞ্চালনা করে, তাদেরকে বলা হচ্ছে, ঠিক আছে। এই বানানটা যদি ঠিক থাকতো তাহলে তুমি এইটাকে তুমি এরারে মানে এটাকে তুমি অপশন নাম্বার ডি তখন বলতে পারতে, বাট এখানে স্পেশালিস্ট বানানটাই ভুল আছে, because specialist বলে কোনো এই এই ওয়ার্ডটার কিন্তু কোনো রকম কোনো এক্সট্রা মানে অ্যানাদার কোনো ওয়ার্ড এক্সিস্ট করে না ইংলিশে, বাট এখানে কম্পেয়ার না কম্পেয়ার নামে আরেকটা ওয়ার্ড আছে, এই কারণে অপশন নাম্বার ফোরটা হবে না।
বুঝতে পেরেছো?
হ্যাঁ ম্যাম, ঠিক আছে।
ওকে, চলো আমরা আজকে নেক্সট ডে যেটা আগের দিনের হোমওয়ার্ক দেওয়া ছিল সেটা আমরা করে নিই।